প্রিয় দর্শক, আজকে রাজনীতির বাইরে একটা অনুভূতির কথা বলি। সমস্ত ভুল বা নেতিবাচক বিষয় কি চূড়ান্তভাবেই খুব ক্ষতিকর? আমার কাছে মনে হয় দৃষ্টিভঙ্গির থেকে, তার ভিতর থেকে ইতিবাচক বিষয়টাকে নির্যাস হিসাবে নিয়ে আসা সম্ভব। একটা ভুল থেকে যদি শিক্ষা নিতে পারা যায়, তাহলে সেটা গতানুগতিক ইতিবাচক বিষয়ের চেয়ে অনেক গুরুত্বপূর্ণ হয়। একটা পিচ্ছিল রাস্তায় চলতে গিয়ে হোঁচট খেয়ে বা পিচ্ছিল রাস্তার কারণে পড়ে গিয়ে অল্প স্বল্প আকারের ক্ষয়ক্ষতির ভিতর পড়ার পরে যদি পথচারী চিন্তা করে যে ভবিষ্যতে এই পথে চলতে গেলে, এমন পিচ্ছিল পথে চলতে গেলে আমাকে আরও সতর্ক হতে হবে, তাহলে সেটা এমন হতে পারে যে আরও একটা ভয়াবহ দুর্ঘটনার থেকে তো তাকে রক্ষা করতে পারে। সবচেয়ে খারাপ পদার্থ অনেক সময় গুণগত কাজে আসে। প্রাণীর বর্জ্য সে অর্গানিক ফার্টিলাইজার হয়ে যায়। সেই ফার্টিলাইজার পুষ্টিকর সবজি উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কাজে যে কোনো নেতিবাচক বিষয়ের ভিতর থেকেও যদি দৃষ্টিভঙ্গি পাল্টানো যায়, অনুসন্ধিৎসু মন থাকে, তাহলে সেখান থেকে ইতিবাচক ফলাফল অর্থাৎ নির্যাস আহরণ করা সম্ভব। আর আহরণ করতে না চাইলে তো কেউ কিছু দিতে পারবে না। এজন্য বলবো, দুটি শব্দ পাশাপাশি, ইতিবাচক আর নেতিবাচক। নেতিবাচকটাকে একেবারে ছুঁড়ে ফেলে দেবেন না, ইতিবাচক তো রয়েই গেল। নেতিবাচকটার ভিতর থেকে আপনি কঠিন পরবর্তী পদক্ষেপের প্রস্তুতির নির্যাস খুঁজে পাবেন, যেটা ইতিবাচক বিষয়ের ভিতরে কখনোই পাবেন না। পথ চলতে গেলে নেতিবাচক বিষয়ের অভিজ্ঞতা অনেক বেশি প্রয়োজন। ইতিহাস তো তাই বলে। রাজনীতিতে গজনির সুলতান মাহমুদ উপাখ্যান রয়েছে, প্রতিবারই ব্যর্থতার পরে দৃঢ়তার সঙ্গে ঘুরে দাঁড়িয়েছে। পৃথিবীর অনেক বড় বড় রাষ্ট্রের সরকার প্রধান, রাষ্ট্রপ্রধানরা ভয়ঙ্কর প্রতিকূলতার ভিতর থেকে ঘুরে দাঁড়িয়েছে।
আমেরিকার সবচেয়ে গুরুত্বপূর্ণ রাষ্ট্রপতি যিনি ছিলেন আব্রাহাম লিঙ্কন, তার জীবনে তার ব্যর্থতা একটার পর একটার পর একটার পর একটা, কিন্তু ব্যর্থতা তাকে স্তব্ধ করে দিতে পারেনি, ঘুরে দাঁড়িয়েছে। এবং আজ পর্যন্ত আমেরিকার ইতিহাসে যত রাষ্ট্রপতি, তার ভিতরে তিনি সর্বোচ্চ স্থান করে নিতে পেরেছেন। আমাদের যে কোনো ভুল, আমাদের যে কোনো সিদ্ধান্ত অথবা নেতিবাচক যে কোনো ঘটনা কখনোই যেন আমাদের নিঃশেষ করে না দেয়। ঘুরে দাঁড়াবার চেষ্টা রাখতে হবে। সৃষ্টিকর্তা মানুষকে সৃষ্টির শ্রেষ্ঠ জীব তৈরি করে দিয়েছে। তার অসাধ্য অনেক কিছুই না, কিন্তু নিজেকে কয়েকটা বিষয় প্রস্তুতি নিতে হবে। সেই প্রস্তুতি হচ্ছে নিরলস প্রচেষ্টা, ঐকান্তিক ইচ্ছা, গভীর মনোনিবেশ, অধ্যবসায় এবং দূরদৃষ্টি। এই পাঁচটি বিষয়কে ধারণ করে যদি চর্চা করা যায় এবং সেটাকে যদি নিষ্ঠার সঙ্গে চর্চা করা হয়, ব্যর্থতা অনেক দূরে সরে যাবে। যে যেখানে থাকেন ভালো থাকুন, অধ্যবসায়ী হন, কাঙ্ক্ষিত লক্ষ্যে
ভুল থেকেও সাফল্য আসে, ব্যারিস্টার রেজাউল করিম।
মানসিক প্রস্তুতি নিন। মনে রাখবেন, জীবন বদলে যায় যদি দৃষ্টিভঙ্গি পাল্টানো হয়, আর গতানুগতার ভিতর আবদ্ধ থাকলে জীবন গতানুগতিকই থাকবে। এটাই বাস্তবতা।